চ্যালেঞ্জ করে বলবো, আমাদের প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি আছে এবং আমাদের প্রত্যেকটা কাপড় একশো পার্সেন্ট এক্সপোর্টের কাপড়, ঠিক আছে?
পুরো মার্কেট চ্যালেঞ্জ।
জি, পুরো মার্কেট চ্যালেঞ্জ, আল্লাহর রহমতে আমাদের প্রত্যেকটা কাপড় এক্সপোর্টের কাপড়।
ওকে ভাই, বুঝতে পারছি।
আমাদের রং ওঠার মতো চান্স নেই, কোনো মালে রং ওঠার মতো কোনো চান্স নেই। রিব ম্যাচিং করা কিন্তু, হ্যাঁ রিব ম্যাচিং করা, ঠিক আছে?
ওকে,
এবং প্রত্যেকটা মালের এই যে দেখেন আপনি, এই যে দেখেন এই সেলাই, এগুলো কাস্টমার আসলে একটু বেশি দামি কম দামি থাকে তো অনেকে একটু বুঝতে চায় না।
সুইং ফিনিশিং।
দেখেন ম্যাচিং সুতো দিয়ে করা কিন্তু প্রত্যেকটা মাল যতটুকু করা ছিল একটা কাপড়ে যতটুকু সম্ভব আমরা কিন্তু আসলে বেস্টটা দেওয়ার চেষ্টা করি।
ওকে
এটা কিন্তু খুবই জোস, নেম প্লেটটা দেখেন অনেক সুন্দর, হ্যাঁ।
ওকে ভাই, বুঝতে পারছি।
এবং প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাপড়। আমি আপনার প্রত্যেকটা ভিডিওতে যা দেখাইছি বা যা দেখাবো স্টিচ কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা মালের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
প্রচুর স্টিচ হবে,
এটা আমার মতো করে একটা লোগো করছি, এটা দেখছেন বেকার আছে, তারা যদি চায় আমার এখানে সরাসরি আমার এখানে part time full time job করার অপশন আছে।
মূলত একটা লোগো,
এবং কেউ যদি চায় যে আমার এখানে কোনো ইনভেস্ট ছাড়া আমার এখানে আমার সাথে ব্যবসা করবে, তাহলে এখানে করার সুযোগ আছে।
মানে বিনা পুঁজিতে ব্যবসার সুযোগটা।
জি রাইট। কেউ যদি আপনার আমার প্রাইজেই সেল করে তাহলে তার একটা কমিশন আছে, হ্যাঁ সে আমার প্রাইজে যদি সেল করে তাহলে তার একটা কমিশন আছে।
এবং ওকে,
পাশাপাশি কেউ যদি চায় যে আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে রিসেলার হিসেবে কাজ করবে বা আমার প্রোডাক্ট নিয়ে থানা পর্যায়ে বিভিন্ন সারা বাংলাদেশে কাজ করবে, এখানে একটা সুযোগ আছে। যারা রেগুলার আমার সাথে ব্যবসা করবে তাদের এখানে রেগুলার ব্যবসা করলে বাকির সুযোগ আছে।
বাকি সুযোগ আছে।
পাশাপাশি কেউ যদি
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও চলে আসলাম আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছেন আজকে আমি আবারও চলে এসেছি Six Bro Fashion হাউসে। আর Six Bro Fashion হাউস সম্পর্কে কিন্তু আপনারা অনেকে অবগত আছেন। Six Bro ফ্যাশনটা অবস্থান করতেছে মিরপুর শাহআলী কলেজ মার্কেটে। মিরপুর শাহআলী কলেজ মার্কেটে তৃতীয়তলা প্রায় শোরুমগুলো কিন্তু Six Bro ফ্যাশনের। আর Six Bro ফ্যাশনটা হলো মিরপুর শাহআলী কলেজ মার্কেট বলেন, গাজীপুর বলেন, উত্তরা বলেন, সবগুলো এরিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম একটা হাউস বা একটা শোরুম বলতে পারেন, যেটি হলো Six Bro Fashion. এখান থেকে কিন্তু বিভিন্ন শপে বা বিভিন্ন শোরুমে বা বিভিন্ন বাইং হাউসে কিন্তু Wholesale করা হয়। আর ওদেরকে আপনারা বলতে পারেন Six Bro Fashion একটা মাদার হাউস বা বলতে পারেন প্রস্তুত করা বা একটা গার্মেন্টস আইটেম বলতে পারেন। এখানে এখানে টোটালি আপনারা পেয়ে যাবেন মানে বাইরের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট। এর পাশাপাশি আপনারা যদি কেউ চান যে আপনারা নিজেভাবে তৈরি করবেন, সেরকম সকল রকম ব্যবস্থা সুযোগ সুবিধা কিন্তু এখানে আছে। আর বিশেষ করে কাস্টমারদের জন্য কাস্টমারদের জন্য যে সুযোগ সুবিধাটা সেটা কিন্তু আমাদেরকে কিন্তু বাইক কিন্তু দিয়ে থাকে। আর মাকসুদুর রহমান ভাই হলো এই শপের ওনার, এই শপের মালিক। আর বাইক আসলে সবসময় পাওয়া যায় না, ভাই অনেক ব্যস্ত মানুষ, বাইরে অনেকগুলো শপ নিয়ে থাকতে হয়, পাশাপাশি ফ্যাক্টরিতে ঘোরাঘুরি তো আছেই। আপনাকে যেহেতু পেয়ে গেলাম, আর আজকে চেষ্টা করবো ভাই আমাদের কাস্টমারদের জন্য যত রকমের সুযোগ সুবিধা সবগুলো সুযোগ সুবিধা আপনার কাছ থেকে আজকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সো ভাই, আমি আসলে আপনার সম্পর্কে তেমনটা বাড়িয়ে বলতে চাই না, তারপরও বলতে হয়, আপনাকে সবাই চিনে আর আপনার প্রোডাক্ট সম্পর্কে সবাই অবগত আছে। যারা প্রোডাক্ট নিয়েছেন তারা ইনশাল্লাহ কমেন্ট করে আমাদেরকে জানাবেন ভাই এখানে প্রোডাক্ট কেমন লেগেছে। ইনশাল্লাহ গত ভিডিওতে অনেকে প্রোডাক্ট সম্পর্কে কমেন্ট করেছে, ভাইয়ের প্রোডাক্ট সম্পর্কে ধারণা দিয়েছে। তবে আজকে আপনার মুখ থেকে জেনে নেবো আপনার সব সম্পর্কে।
এটা হচ্ছে মিরপুর এক নম্বর কলেজ মার্কেট আসবে। মিরপুর শাহআলী মাজার আছে এখানে, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড নামলেই শাহআলী মাজার, আর মাজারের ঠিক পাশাপাশি লাগানো এটা মহিলা girls school and college market. এই মার্কেটের তৃতীয় তলায় আমার পাশে একটা বাউল সমিতির অফিস আছে। বাউল সমিতির অফিসের তিনটা বা দুইটা দোকান পড়ে। আমার দোকানের নাম হচ্ছে সিক্স ব্রো। আর আমার এই পাশে আরেকটা গল্লি আছে, এইখানেও আমার সিক্স ব্রো নামে আরও তিনটা দোকান আছে। এখানে মোট আমার ছয়টা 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 শপ আছে।
বাইরের প্রায় এখানে প্রায় ছয়টার মতো হাউস আছে বাইরে এখানে।
আর এই মার্কেটে বিশেষ করে যারা এই মার্কেটে দারোয়ান আছে বা কলেজ মার্কেটে যারা লেবার আছে, তাদেরকে আমার নাম বললেই দেখাই দিবে, বা সিক্স ব্রো আমার দোকানের নাম বললে দেখাই দিবে।
ওকে
তারপরেও যদি সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে। পাশাপাশি এই মার্কেটে যারা ব্যবসায়ী ভাই আছে বা দোকানদার আছে, তাদেরকে সিক্স ব্রো বা আমার নাম মাকসুদুর রহমান জয় বললেই দেখাই দেবে। প্রয়োজনে আমাকে স্ক্রিনে ফোন দিবে। আমার দোকানে স্টাফ আছে বা আমার ম্যানেজার আছে, আমার পোলাপাইন আছে, তারা রিসিভ করবে। রিসিভ করার আমাদের লোক থাকে।
ওকে ভাইয়া, সো আজকে ঈদের জন্য তো সবাই চায় নতুন নতুন কালেকশন। আর ঈদে রোজার ঈদটা মূলত হয় কেনাকাটার জন্য, আর কেনাকাটার জন্য কিন্তু সকল শোরুম মালিকরাই কিন্তু চায় স্পেশাল কালেকশন রাখতে, কোয়ালিটিফুল কালেকশন রাখতে।
জি
সো সেই অনুযায়ী আমাদের কাছে স্পেশাল বা কোয়ালিটিফুল কিছু কালেকশন দেখাবেন।
ভাই, আমার কাছে প্রচুর কালেকশন আছে। আমি তো একটা স্টেপ পরে আছি, এই স্টেপটা হচ্ছে যে এরকম, হ্যাঁ হ্যাঁ নিউ কালেকশন।
একবার নিউ কালেকশন,
এগুলোর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট প্রচুর কালার আছে। এগুলো আপনার অনেক সুন্দর, এগুলো স্টিচ কিন্তু, হ্যাঁ খুবই, হ্যাঁ হ্যাঁ এগুলা আপনার আমার হাত হাতে কিছু করা নাই, এগুলো জাস্ট গার্মেন্টস থেকে, হ্যাঁ ল্যাকড়া ল্যাকড়া টাইপের ফ্যাব্রিক্স।
প্রচুর স্টিচ হবে। এগুলো কি ল্যাকড়া ফেব্রিক? ল্যাকড়া ফেব্রিক, ল্যাকড়া ফেব্রিকের মধ্যে।
এগুলোর মধ্যে পিকে হয়, ফাইন হয়, কটন হয়, বিভিন্ন ধরনের হয়।
জি
এটা তো স্ট্রাইপ, আমার কাছে প্রিন্ট আছে, সেপারেশন আছে, বিভিন্ন ধরনের ব্যান্ড কলার আছে, গোল গলা আছে, এরকম হিউজ চায়না টাইপের গেঞ্জি আছে। তো গেঞ্জির জগতে যত আইটেম হয় বা যত ব্র্যান্ড হয়, এগুলো নিয়ে আমি মূলত কাজ করি।
ওকে,
আর আপনার এর আগেও আপনার ভিডিওতে বলছি, যারা ব্যবসায়ী ভাই আছে, যারা রেগুলার আমার সাথে ব্যবসা করবে, তাদের এখানে রেগুলার ব্যবসা করলে বাকির সুযোগ আছে।
বাকি সুযোগ আছে।
পাশাপাশি কেউ যদি আপনার আমার প্রাইজেই সেল করে, তাহলে তার একটা কমিশন আছে। হ্যাঁ, সে আমার প্রাইজে যদি সেল করে তাহলে তার একটা কমিশন আছে।
ওকে,
পাশাপাশি কেউ যদি চায় যে আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে রিসেলার হিসেবে কাজ করবে বা আমার প্রোডাক্ট নিয়ে থানা পর্যায়ে বিভিন্ন সারা বাংলাদেশে কাজ করবে, এখানে একটা সুযোগ আছে। আর বরাবর আমি আপনার এর আগে আপনার চ্যানেলে বলছি বা অনেক চ্যানেলেই বলি, যারা মূলত বেকার আছে তারা যদি চায় আমার এখানে সরাসরি আমার এখানে part time full time job করার অপশন আছে। এবং কেউ যদি চায় যে আমার এখানে কোনো ইনভেস্ট ছাড়া আমার এখানে আমার সাথে ব্যবসা করবে, তাহলে এখানে করার সুযোগ আছে।
মানে বিনা পুঁজিতে ব্যবসার সুযোগটা
জি রাইট। এবং কেউ যদি বলে যে না আমার দোকানে বসে আমি আপনার সাথে ভিডিও করতেছি, আমার ওই পাশে কিন্তু আপনি জানেন, আপনিও কিন্তু এর আগে অনেক চ্যানেলে, হ্যাঁ
বাইরের এখানে প্রচুর। আমি আরেকবার আসছি, এসে দেখি যে বাইরের কাস্টমার একটু প্রেশার প্রচুর থাকে, সেজন্য বাইরে ভাই আমাকে সময় দিতে পারে না, অনেক সময় ওয়েট করে কিন্তু ভিডিও করতে হয়।
জি জি হ্যাঁ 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 আপনি দেখছেন আমি আপনার সাথে কথা বলতেছি, আমাদের ভিডিওটা কিন্তু আরও প্রায় দুই তিন ঘন্টা আগে করার কথা ছিল, আমি কাস্টমারের চাপের কারণে ভিডিও করা হয় না।
বাইরে এখানে প্রচুর কাস্টমার চাপ একটু বেশি থাকে, করা হয়নি।
বুঝেন তো আমরা ব্যস্ত থাকি, আপনিও অনেক সময় ব্যস্ততার কারণে আসতে পারেন নাই বা শিডিউল আপনিও করছেন না, আসলে ভিডিও করার সবসময় সময় হয় না।
জি সেটাই ভাই।
সংক্ষেপে যেটা কথা সেটা হচ্ছে, আসলে কেউ যদি চায়, দেখেন আমি আপনার সাথে কথা বলতেছি, আমার ওই পাশে সেল হচ্ছে, আমার কিন্তু আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে যেহেতু আমি Wholesale করে থাকি, বাংলাদেশের চৌষট্টি সাতষট্টি জেলায়, তো আমার যে কাস্টমারগুলো, এই কাস্টমারগুলো কেউ যদি ডিল করে, হ্যাঁ, তাহলে তার একটা কমিশনের ব্যবস্থা আছে।
জি জি
এবং আমার কিন্তু প্রত্যেকটা কাস্টমার যখন সেল করে, আমরা কিন্তু মেমোতে একটা নাম্বার রাখি, এই নাম্বারগুলোতে ফোন দিয়ে বা সরাসরি দোকানে বসে তাদের সাথে একটা বন্ডিং করে যদি সেল করতে পারে, তার একটা কমিশন আছে।
জি ভাই,
তো এর জন্য আসলে একটা ছোট্ট ভিডিওতে তো এত কথা বলা যায় না, তা আমার এখানে প্রচুর সুযোগ সুবিধা আছে আলহামদুলিল্লাহ। রেগুলার ব্যবসা করলে প্রচুর অপরচুনিটি থাকে। এখন আমি এই যে স্টাইপগুলোর প্রচুর কালার ছিল, যেহেতু একটা শর্ট ভিডিও করব, কথা বললে অনেকক্ষণ লাগে, যেগুলোর প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এবং আমাদের প্রত্যেকটা মাল কেউ যদি চায় সে নিজে তার মতো করে ব্র্যান্ড দিয়ে হ্যাঁ হ্যাঁ করে নিতে পারবে, আমি যাই দেখাই না কেন।
করে নিতে পারবে।
এবং আমরা কিন্তু ইভেন্টের প্রচুর কাজ করি। আমি তো এখন এখানে স্টাইপের একটা জিনিস নিয়ে কথা বলতেছি।
বিভিন্ন ইভেন্টের মধ্যে অনেকে চায় নিজস্ব তৈরি করা প্রোডাক্টগুলো, সেগুলো কিন্তু নিতে পারবে।
জি জি। আর সবসময় ভিডিও করা হয় না। আমার কাছে এখন বর্তমানে শীতের প্রচুর স্টক আছে, কেউ যদি স্টক করতে চায় তাহলে আমার এখানে কিন্তু প্রচুর আপনার শীতের মাল আছে। এখন কিন্তু আমি শীতের মাল এক পর্যায়ে লসেই দিচ্ছি। হ্যাঁ জি জি কেউ হ্যাঁ
এবং অনেকে চায় বায়ার পর্যায়ে সেল করার জন্য, যা চান বাইরের রাষ্ট্রে শীতের প্রোডাক্ট, এখন কিন্তু বাইরে কিন্তু অনেক রাষ্ট্রে কিন্তু এখন শীত পড়তেছে বা শীতের প্রোডাক্ট কালেক্ট করতেছে, তারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন।
জি জি জি। আর আমার কাছে আলহামদুলিল্লাহ সব সময় কিছু না কিছু কিছু একটা লট থাকে, কিছু একটা ধরেন যা দেখাচ্ছি এগুলার কিছু ভাঙা মাল থাকে, বা কেউ একটু বেশি আকারে নেবে, তখন আমার কাছে কিন্তু কিছু মানে স্টক থাকে যা আমি একটু কমে ছেড়ে দিব।
বুঝতে পারছি। হুম
এর আগেও আমি কিন্তু আপনার অনেক
হুম আমরা যেটা বলি কিছু স্যাম্পল আইটেম, কিছু স্যাম্পল আইটেম কম price এ কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আপনি দেখেন একটু ভালো করে দেখেন, এখানে কিন্তু আমার কোনো হাত নাই। এখানে এক্সপোর্ট থেকে যেভাবে সরাসরি গার্মেন্টস থেকে আসছে, আমাদের দেখেন প্রত্যেকটা মাল এখান থেকে শুরু করে সেলাই থেকে প্রত্যেকটা জায়গায় আপনার কোনো রকম রং ওঠার মতো কোনো চান্স নাই, ঠিক আছে?
এবার সেভাবে তৈরি করা, ওকে, মানে সম্পূর্ণ ওয়াশ করা,
এগুলো সরাসরি, হ্যাঁ এগুলো অল্প করে দেখালাম, এগুলোর প্রায় আরও অনেক কালার আছে, কখনো সুইং থেকে একটু বেশি নামে, কখনো একটু কম নামে, কিন্তু নর্মাল স্টাইলের মধ্যে আমার কাছে মিনিমাম যেদিন থাকে না পঞ্চাশ একশোটা কালার থাকে কম বেশি। কিন্তু খুবই জোস, নেম প্লেটটা দেখেন অনেক সুন্দর, হ্যাঁ, এবং প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাপড়। আমি আপনার প্রত্যেকটা ভিডিওতে যা দেখাইছি বা যা দেখাবো স্টিচ কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা মালের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
প্রচুর স্টিচ হবে।
এটা আমার মতো করে একটা লোগো করছি, এটা দেখছেন একটা লোগো, হ্যাঁ আমি ব্র্যান্ডের নাম বলবো না কারণ কমিউনিটি স্ট্রাইক মেরে দেয়, অনেক প্রবলেম হয়।
ওকে, হুম সেটাই বুঝতে পারছি।
তো এগুলো প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট হিউজ কালার আছে আমার কাছে, এবং প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। আমাদের যত মাল দেখাবো প্রত্যেকটা কিন্তু এক্সপোর্টের অরিজিনাল কাপড় এগুলো, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মাল, হ্যাঁ মিনিমাম একশো থেকে দুইশো কালার, কখনো আপনার দশটা নামে সুইং থেকে, কখনো পঞ্চাশটা নামে, কখনো পাঁচটা নামে ভাই।
এগুলো সবগুলো কালার অসাধারণ, অনেকগুলো কালার আছে। প্রতিটা প্রোডাক্টে কতগুলো কালার হবে এভারেজ? ওকে ভাই বুঝতে পারছি।
হ্যাঁ, এগুলো কিন্তু হিউজ কালার ছিল। যেহেতু শর্ট ভিডিও করতেছি তাই একটু আমি অল্পতে একটু জি।
এটা হলো আরেকটা ব্র্যান্ডের মধ্যে মনে হয়।
এগুলো আরেকটা ব্র্যান্ডের মধ্যে, এগুলো তো আমার মতো করে একটা লোগো করছি। কেউ যদি চায় তার লোগো দিয়ে তার ব্যক্তিগত ব্র্যান্ড দিয়ে করতে চায়, হ্যাঁ এগুলো হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে একটা গেঞ্জি।
এগুলা কি কলার ছাড়া নাকি? কলার ছাড়া ব্যান্ড কলার।
হ্যাঁ, কিন্তু কেউ যদি তার ব্যক্তিগত লোগো দিয়ে ব্যক্তিগত কালার দিয়ে করতে চায়, হ্যাঁ হ্যাঁ আমি তো এগুলো ব্যান্ড কলারের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, কিন্তু ভাই আমার কাছে প্রচুর সেপারেশন চায় না, বিভিন্ন ধরনের গোল গলা, আপনি জানেন আমার কাছে এক্সপোর্টের প্রচুর কার্টুন থাকে, এরকম আমার কাছে প্রচুর কালেকশন থাকে।
ওকে, এগুলো হলো ব্যান্ড কলার, সেটা করা যাবে। জি ভাই সেটাই। ওকে ভাই, এটা হলো আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট না?
এগুলা ভাই হ্যাঁ এগুলা জাস্ট আমি কয়েকটা ডেমো দেখাচ্ছি। এগুলোর মধ্যে বিভিন্ন লোগো হবে, বিভিন্ন ব্র্যান্ড হবে। হ্যাঁ, প্রচুর কাজ হচ্ছে সুইংয়ে, প্রচুর মাল নামতেছে, আমাদের প্রচুর স্টক আছে আলহামদুলিল্লাহ।
ওকে, আপনাদের মাল প্রতিনিয়ত কি আপনাদের শপে আসে?
জি আলহামদুলিল্লাহ, প্রতি দুই দিন সাত দিন পর পরই প্রতিদিন ঢুকতেছে, প্রতিদিন বের হচ্ছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবং প্রচুর কাজ হচ্ছে।
ওকে
আর কেউ যদি ইভেন্টের জন্য একই কালার একশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস এগুলো যদি কেউ বানায় নিতে চায় পারবে, বা সরাসরি দোকানে আসলে আপনার একই কালার পঞ্চাশ পিস একশো পিস এগুলো কমন আমার কাছে থাকবে। আমি আপনি একটু সামনে আসেন, আমি আপনাকে একটু দেখাই দিই।
ওকে ভাই বুঝতে পারছি।
এ দেখেন রিব ম্যাচিং করা কিন্তু ভাইয়া, হ্যাঁ কলার কলার ম্যাচিং করা, এই যে এখানে সেলাইটা দেখেন অনেক সুন্দর কিন্তু ভাইয়া, বুঝছেন?
রিপ কলার একবার ম্যাচিং করা। ওকে,
এই যে দেখেন একটা মালে যা হওয়ার কথা ছিল চেষ্টা করেছি আমি। এই যে আপনি দেখেন আমাদের হ্যাঁ প্রত্যেকটা মালের, এই যে আপনি দেখেন একটা মালে যা দরকার ভাই আলহামদুলিল্লাহ চেষ্টা করি ভাইয়া, বুঝতে পারছেন?
টোটাল ফিনিশিংটা বেটার ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছে। ওকে,
জাস্ট আমি আমি আমার মতো করে লোগো দেখাইছি, আমার কাছে কিন্তু প্রচুর লোগো থাকে, এটা কিন্তু আরেকটা লোগো।
একটা বিষয় ভাই আপনার কাছে আমাদের কাস্টমার পক্ষ থেকে আপনাকে বলবো, অনেকে কিন্তু প্রোডাক্ট নেবে আপনার কাছে, প্রোডাক্ট নিয়ে অনেকে দেখা যাবে পাঁচ ছটা স্টাইলের মধ্যে নেবে, বাট একটা স্টাইল উনি সেল করতে পারতেছে না, সেক্ষেত্রে কি সেটা এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে কিনা?
জি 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 চেঞ্জ চেঞ্জ করার আমাদের প্রত্যেকটা মাল, আপনার এর আগে যত চ্যানেলে ভিডিও করছি বা আপনার চ্যানেলে করছি বা যার চ্যানেলে করছি, প্রত্যেকটা মাল চেঞ্জ করার অপশন আছে, এবং সে চাইলে এটা রেখে ওইটা, ওইটা রেখে ওইটা, এটা করতে পারবে। কিন্তু শীতেরটা শীতের সময় চেঞ্জ করবে, আর হাফাতাটা হাফাতার সময় চেঞ্জ করবে।
এটা না একটা কালার চেঞ্জ করে নিতে পারবে। ওকে ভাই বুঝতে পারছি।
দেখেন এটা কিন্তু আরেকটা লোগো। হ্যাঁ, এরকম প্রচুর কাজ হচ্ছে ভাই।
এটা আটটা লোগোর মধ্যে
এ দেখেন আপনাকে আরেকটু বুঝাই দিই, দেখেন জি ভাই দেখছেন প্রত্যেকটা মালে দেখেন এই যে সেলাই ম্যাচিং সুতা দিয়ে করা, প্রত্যেকটা মালে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
মানে হাজার হাজার ব্র্যান্ডের মধ্যে কিন্তু বাইরের প্রোডাক্ট আছে। ওকে
যেহেতু আমি একটা ডেমো শর্ট ভিডিও দেখাইছি এই জন্য আমি অল্প করে দেখাই দিছি। এগুলো কিন্তু সরাসরি এক্সপোর্টের কাপড়, আমার হাতে কিন্তু কিছুই নেই। এবং আমি চ্যালেঞ্জ করে বলবো আমাদের প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট রঙের গ্যারান্টি আছে, এবং আমাদের প্রত্যেকটা কাপড় একশো পার্সেন্ট এক্সপোর্টের কাপড়, ঠিক আছে?
ওকে, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
জি, পুরো মার্কেট চ্যালেঞ্জ আল্লাহর রহমতে আমাদের প্রত্যেকটা কাপড় এক্সপোর্টের কাপড়, আমাদের রং ওঠার মতো চান্স নেই, কোনো মালে রং ওঠার মতো কোনো চান্স নেই
ওকে ভাই বুঝতে পারছি। ওকে, এটা হলো আরেকটা স্টাইলের মধ্যে
ভাই। এটা কিন্তু আরেকটা স্টাইল, আপনি দেখেন এক একটা মালের, এই যে আপনি যদি এখান থেকে আমি দেখানো শুরু করি, দেখেন কালার দেখেন, আপনি খুব বলেন সম্ভব ভাই?
সম্পূর্ণ ব্র্যান্ডিং পলি করা।
কখনোই সম্ভব না ভাই। এই দেখেন পুরো ইয়েতে কিন্তু কালার এরকম। আমি তো একটা শপ নিয়ে কথা বলতেছি, এরকম শপ আছে অনেক।
বাইরে এখানে আরও ছয় সাতটা শপ আছে, কিন্তু আপনারা এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
জি সব, হ্যাঁ প্রত্যেকটা মাল ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল। যেহেতু আমি একটা শর্ট ভিডিও করব এর জন্য জাস্ট হ্যাঁ হ্যাঁ জি, কেউ যদি বেশি হ্যাঁ হ্যাঁ বেশি দেখতে চায় তাহলে দোকানে সরাসরি আসবে বা সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিবে, বা কেউ যদি চায় ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
একবার আমরা দ্রুত গতিতে একটু দেখিয়ে দেবো, জাস্ট আপনার কালারগুলো দেখতে চাইলে স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। ওকে ভাইয়া,
প্রত্যেকটা মাল দেখে দেখে নেওয়ার সুযোগ আছে। প্রত্যেকটা মালে ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে এবং প্রচুর কাপড় আমার কাছে প্রচুর কাপড় স্টক আছে। পিকে, ফাইন, স্টাইপ, আপনার পলিমিসি, আপনার কাপড়ের জগতে যত কাপড় হয় আলহামদুলিল্লাহ সব কাপড় নিয়ে কাজ করি, সব ধরনের ব্র্যান্ড নিয়ে কাজ করি আর কি।
সব রকমের ফেব্রিক দিয়ে করা হয়।
আবার অনেক কিছু কিন্তু ভিডিওতে দেখানো হয় না।
ওকে,
কারো যদি কোনো প্রশ্ন থাকে যে ভাই আমার এইটা লাগবে বা ওই ধরনের ব্র্যান্ড লাগবে বা ওই কাপড় লাগবে, এগুলো কল দিলে ইনশাল্লাহ আমি ম্যানেজ করে দিতে পারবো আর কি, ঠিক আছে।
কল দিয়ে কথা বলে জিজ্ঞেস করতে হবে। ওকে
আর কেউ যদি রেগুলার আমার সাথে ব্যবসা করে তাহলে তার সম্পূর্ণ কুরিয়ার খরচটা ফ্রি করে দিব, ঠিক আছে।
ওকে ভাই, বুঝতে পারছি।
এই যে দেখেন এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট, হ্যাঁ ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল আর কি।
এরকম অসংখ্য ধরনের কালেকশন কিন্তু ভাইদের এখানে কালার কালার শেষ না, প্রচুর কালার আছে কিন্তু।
জি
এটা হলো ওয়ান পয়েন্টের মধ্যে, ওয়ান পয়েন্টের
ভাই, এগুলা মানে আমি তো আমার মতো করে একটা ব্র্যান্ড দিয়ে করছি, আপনার বিভিন্ন ব্র্যান্ড দিয়ে হয়, হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ড দিয়ে।
যে যেমন ব্র্যান্ড চায় ওই ব্র্যান্ডে করা যাবে।
এটা তো একটা প্রিন্ট, এটা কয়েকটা প্রিন্টের মধ্যে আমার কাছে আছে। এবং প্রত্যেকটা মালে যে দেখেন আপনি রিব ম্যাচিং করা কিন্তু, হ্যাঁ রিব ম্যাচিং করা, ঠিক আছে। এবং প্রত্যেকটা মালের এই যে দেখেন আপনি, এই যে দেখেন এই সেলাই, এগুলো কাস্টমার আসলে একটু বেশি দামি কম দামি থাকে তো অনেকে একটু বুঝতে চায় না।
সুইং ফিনিশিং।
দেখেন ম্যাচিং সুতা দিয়ে করা কিন্তু প্রত্যেকটা মাল যতটুকু করা ছিল একটা কাপড়ে যতটুকু সম্ভব আমরা কিন্তু আসলে বেস্টটা দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
ওকে ওকে ভাই, বুঝতে পারছি ভাই।
এবং আমি বারবারই বলি আমাদের প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের কাপড় এবং আমাদের প্রত্যেকটা মাল চেঞ্জ করার অপশন আছে। কেউ যদি আমাদের আমাদের মানে আমাদের প্রোডাক্ট নিয়ে এসে যদি চায় যে না ভাই আমরা Wholesale করতে চাই, মানে আমরা আমাদের মতো লোগো করতে চাই বা বানাইতে চাই, সেটা করতে পারবে।
ওকে ভাই, বুঝতে পারছি।
এবং দেখেন এখানে মেড ইন বাংলাদেশ দেওয়া আছে, তার এখানে এখানে তার Wholesale করতে সুবিধা হবে, এক্সপোর্ট করতে সুবিধা হবে কিন্তু।
ওকে ভাই, বুঝতে পারছি।
জি জি এক্সপোর্ট হ্যাঁ এক্সপোর্টের জন্য অনেক বেস্ট হবে।
এক্সপোর্টের জন্য কিন্তু প্রোডাক্ট কিন্তু যোগ্য করা হয়েছে।
আসলে আমি অল্প করে কটা দেখাই দিছি, আমার কাছে কিন্তু আরো প্রচুর আইটেম ছিল, প্রচুর ব্র্যান্ড ছিল।
প্রচুর কালেকশন আছে, এক ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, সেই জন্য আমরা দেখাতে পারছি না।
একটা শর্ট ভিডিওতে কিন্তু ভাই এত দেখানো সম্ভব হয় না, ঠিক আছে। এই যে দেখেন এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালার ছিল, এর চেয়ে বেশি দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিবে বা আমাকে ইমোতে হাই দিবে। ভাই হিউজ মাল ঢুকতেছে, এটা কিন্তু আরেকটা আইটেম ভাই, এটা শর্ট ভিডিওতে কিন্তু এত দেখানো যায় না, আমি শর্ট করে দেখাই দিচ্ছি। এগুলা কিন্তু দেখেন পকেটের মধ্যে খুব জোস, ঠিক আছে।
পকেট করা আছে,
হ্যাঁ এগুলা নতুন কালেকশন আসছে, এগুলার হিউজ কালার আছে। এগুলো বেশি দেখতে চাইলে সরাসরি দোকানে আসবে, বা আরও কোনো অন্যরকম ডিজাইন থাকলে আমি তো আসলে একটা শর্ট ভিডিওতে ভাই এত দেখানো সম্ভব হয় না, আপনার ভিডিও বড় হয়ে যাবে, জাস্ট শর্ট করে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা মাল কিন্তু এই যে দেখেন স্টিচের মধ্যে খুবই সুন্দর, জি।
প্রচুর স্টিচ হবে, প্রচুর স্টিচ হবে।
এবং প্রত্যেকটা মাল সে চাইলে তার ব্যক্তিগত লোগো দিয়ে বানায় নিতে পারবে আর কি। প্রিমিয়াম চাই ভাইয়া, কেউ যদি একটু প্রিমিয়াম চায়, এগুলো একটু প্রিমিয়াম টাইপের, আমার কাছে প্রচুর প্রিমিয়াম আছে। যারা একটু শোরুম কোয়ালিটি চায়, একটু বেটার চায়, এগুলো hundred percent neat and dyeing করা কিন্তু, ঠিক আছে। এগুলার আরও অনেক কালার আছে, হ্যাঁ সুইং থেকে আরও কখনো বেশি নামে কখনো কম নামে, ঠিক আছে। এগুলার আরও কালার দেখাবো ভাই।
এটা কিন্তু আরেকটা আইটেম, খুবই জোস, খুবই কোয়ালিটি, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের কলার দিয়ে করা এবং কাপড় কোয়ালিটি খুবই বেটার কোয়ালিটি, খুবই সুইট, এবং এগুলা কিন্তু চাইলে বিভিন্ন দেশে এক্সপোর্ট করা সম্ভব। এইরকম আমার কাছে প্রচুর এক্সপোর্টের কাপড়, যখন যেই কাপড় পাই ভাই, আমি তো আমার মতো করে সিলাইছি বা আমার মতো করে করছি, কেউ যদি তার মতো করে করতে চায় করতে পারবে ইনশাল্লাহ। এগুলা কিন্তু এর আগে আমি এগুলা পরে কিন্তু কয়েকটা ভিডিও করছি আলহামদুলিল্লাহ। এই যে যে তিনটা মাল দেখালাম, এগুলো কিন্তু অনেক ভিডিও করছি আর কি। আমাদের প্রত্যেকটা মালের কিছু কিছু মালের এই এই কালারটা ধরছেন এটাই আপনার পাঁচশো পিস, বা এটা ধরছেন এটাই এক হাজার পিস, এরকম কোয়ান্টিটি বেশি থাকার কারণে আমাদের কিন্তু স্টকটা অনেক বেশি। যাই হোক, আমি কথা বাড়াবো না, এটা কিন্তু আরেকটা লোগো, আরেকটা ব্র্যান্ড।
হ্যাঁ জয় ভাই, একটা বিষয় আপনার কাছে জানার ছিল, যেহেতু আমরা ভিডিও শেষ পর্যায়ে ভিডিও শেষও করবো, সো অনেক কিন্তু আপনি ভাই সুযোগ দিয়েছেন, অনেক কিন্তু আপনার কাছ থেকে এখানে এসে ব্যবসা করে আপনার থেকে প্রোডাক্ট নিয়ে অনেক স্টুডেন্ট আছে, বিশেষ করে স্টুডেন্টরা কিন্তু ব্যবসা করতে চায়, তারা কিন্তু আপনার এখান থেকে অনেক সুযোগ সুবিধা নিয়েছে।
তো এরকম জি হ্যাঁ জি
সো এছাড়াও যারা আমার ভিডিওটা দেখবে, ভিডিওটা যারা দেখবে তাদের জন্য বা আমাদের যে কাস্টমার আছে তাদের জন্য আপনি কি সুযোগ দিচ্ছেন সেটা একটু বলে দিবেন।
আমি ডিরেক্ট বলতে চাই, সংক্ষেপে বলতে চাই, যারা একদম মূলত বেকার আছে, হ্যাঁ, তারা চাইলে আমার এখানে part time full time job করতে পারবে এবং আমার এখানে প্রচুর প্রোডাক্ট আছে, প্রোডাক্ট নিয়ে সে কাজ করতে পারবে থানা পর্যায়ে রিসেলার হিসাবে বা সারা বাংলাদেশ পর্যায়ে।
জি,
তার লেনদেন ভালো হলে আমার এখান থেকে বাকিতে প্রোডাক্ট নেওয়ার অপশন আছে। আর যারা বিশেষ করে ব্যবসায়ী ভাই আছে, অনেক ভাই আছে এখন বর্তমানে ক্ষতিগ্রস্ত, বা এক সময় সে আমার চেয়েও ভালো ছিল বা এক সময় বড় একজন ব্যবসায়ী ছিল, সে চাইলে আমার প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ কাজ করতে পারবে, বা সে চাইলে আমার এখানে আমার দোকানে বসে আমার সাথে ব্যবসা করতে পারবে। কিন্তু সে যদি চায় যে না তার এলাকায় সে ব্যবসা করবে, সে চাইলে আমার এখান থেকে আলহামদুলিল্লাহ আমার প্রাইসে সেল করলে তার জন্য আমার একটা কমিশন আছে।
একটা বিষয় অনেকে জানে না, সেটা হলো কিন্তু মাসুদুর রহমান ভাই কিন্তু মিরপুরে কিন্তু স্থানীয় একজন মানুষ।
কিন্তু জি জি
তো যেহেতু ভাই কিন্তু এখানে স্থানীয়, সেহেতু নিশ্চিন্তে একটা নির্দ্বিধায় কিন্তু বাইরে থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
আমার এখানে আলহামদুলিল্লাহ নিজেদের বাড়ি, জি জি আমি এখানকার স্থানীয় ছিল, আপনারা আমার সাথে ব্যবসা করতে পারেন। আলহামদুলিল্লাহ এই মার্কেটে আমার ছয়টা Wholesale শপ আছে, আর আমি মিরপুরে বড় হয়েছি আলহামদুলিল্লাহ। কখনো কাউকে ঠকাবো এই জিনিসটা কখনো কল্পনাই করি নাই, ঠিক আছে, কারোটা কখনো আশা করি নাই।
ওকে ভাই,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমি কিন্তু আজকেও কয়েকজনকে বাকি দিছি, আমার কিন্তু রিপিট কাস্টমার অনেক বেশি। আমি অল্প কটা কথা বলে শেষ করে দিব, এগুলোর প্রচুর কালার ছিল।
ওকে,
এখন আমি যদি ধরেন আমি যে গেঞ্জিটা পরে আছি ভাই, আপনি একটা জিনিস দেখেন ভাই, আচ্ছা আমি কি এটা দেখাইছি বলেন? একটা ভিডিওতে দেখানো সম্ভব? এটা দেখাইছি? আপনি বলেন ভাই, এটা কি দেখাইছি?
অনেক কালেকশন আছে, এগুলো দেখানোই হয় না, অনেক কালেকশন আছে,
আপনি বলেন, আচ্ছা এটা কি দেখাইছি বলেন? এরকম যদি আমি যদি কথা বলি, এটা কি দেখাইছি? আপনি বলেন সম্ভব? আচ্ছা বলেন, আপনি বলেন, আচ্ছা বলেন সম্ভব?
প্রচুর কালেকশন ভাই, এত কালেকশন দেখানো সম্ভব না, যেটা সত্য কথা,
এটা কি দেখাইছি বলেন? এটা কি এটা কি দেখাইছি? এখানে তো আপনার ভাই দোকান হলো ছয়টা যদি শপ থেকে যদি দেখাই, আপনি বলেন এটা কি দেখাইছি সম্ভব?
কখনো সম্ভব না, কখনো সম্ভব না,
আপনি বলেন ভাই এগুলো সম্ভব বলেন? এগুলো এগুলো কিন্তু ডেমো, এগুলো ইনটেক ইনটেক। আপনি এটা একশো বান্ডিল লাগবে আছে, এটা কি আপনার পঞ্চাশ বান্ডিল লাগবে আছে বলেন? এই যে এগুলো যদি আমি দেখাই বা এখানে কথা বলি সম্ভব বলেন? আপনি বলেন ভাই, আপনি বলেন এটা কি দেখাইছি?
অনেক কালেকশন ভাই, এত কালেকশন আসলে দেখানো সম্ভব না ভাই,
এটা কি দেখাইছি সম্ভব?
না ভাই কখনোই সম্ভব না ভাই, কালেকশন প্রচুর, আসলে এত কালেকশন দেখানো সম্ভব হয় না।
একটা ছোট্ট ভিডিওতে বলেন এটা এটা কি দেখাইছি সম্ভব ভাই বলেন? আপনি বলেন, আমি আপনাকে আরেকটা মাল খুলে দেখাই।
একটা ভিডিওতে ভাই সম্ভব না, এর জন্য আমি শর্ট একটা ভিডিও যেহেতু করছি, এগুলো কিন্তু আমার কোনো হাত নাই ভাই, আমার কোনো হাত নাই এখানে। এই যে দেখেন স্টিচ খুবই জোস, কিন্তু এখানে রং ওঠার মতো কোনো চান্স নেই ভাই, কিন্তু আমার হাতে কিছু।
জি ভাই, বুঝতে পারছি ভাই।
এর জন্য আমি বলবো অনেক ভাই আছে, যদি অনেকে মনে করে যে ভাই আমার যদি পাঁচ লাখ থাকতো বা দুই লাখ টাকা থাকতো আমি মনে হয় অনেক কিছু করতে পারতাম, এরকম অনেক ভাই ব্যবসায়ী ভাই আছে, বা আমার মিরপুরে অনেক ভাই আছে যে ভাই আমার যদি টাকা থাকতো আমি কিছু, তার আপনার আমার এখানে আসবে, আমার সাথে পরামর্শ করবে, সে যদি আমার সাথে ব্যবসা করতে চায় বা ব্যবসাটা কিভাবে বড় করতে পারে, এরকম মাইন্ড যদি তার থাকে যে ভাই আমার প্রচুর Set আপ আছে বা আমার সেল করার ক্যাপাসিটি ভালো, তাহলে আমার কথা হচ্ছে আমার একটা মালে যদি দশ টাকা লাভ হয় আমি পাঁচ টাকা তারা দিতে রাজি আছি।
ওকে
বা যারা বেকার ভাই আমার নিয়ে কাজ করতে চায় যে আমার একটা মালে বিশ টাকা লাভ হয়েছে আমি তারা দশ টাকা দিতে রাজি আছি। আমার কথা হচ্ছে আপনি ইনকাম করে নেন, ঠিক আছে।
ওকে ভাই,
আর কেউ যদি বলে যে ভাই যাই হোক আমি নগদ টাকায় ব্যবসা করব, আমার একটু কম ধরে দিয়ে, আমি কম ধরে দিতে রাজি আছি, ঠিক আছে।
ওকে ভাই।
আর রেগুলার ব্যবসা করলে দেখা গেছে ভাই আপনি এই স্টেপ মাল নিতেছেন, স্টেপ চলে, কিন্তু আপনি এক কালার মাল নিতেছেন না। তা আপনি চাইলে আমার এখান থেকে ওয়ান টেস্ট, আমি আপনার একশো পিস ওয়ান টেস্ট দিলাম, যেটা নিয়ে কাজ করেন দেখেন না চললে আমার মালটা রিটার্ন দিতে পারবেন, আপনি আমার মালটা ব্যাক করতে পারবেন।
আপনারা যারা চান তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ভাইয়ের নাম্বার থাকবে, ডেসক্রিপশনের নাম্বার থাকবে। এছাড়াও আপনাদের সুবিধার জন্য কিন্তু ডেসক্রিপশনে কিন্তু ভাইদের ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ভাইদের এখানে এসে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করবো। আশা করি ঈদের জন্য যাদের প্রোডাক্ট দরকার ছিল তাদের জন্য আজকের সন্ধ্যাটা অনেক উপকার আসবে। সো ভিডিওটা একটা লাইক করে দেবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
এবং আমার কাছে কিন্তু প্রচুর লট থাকে ভাই, সবসময় কম বেশি কিন্তু লট থাকে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বাইরের কাছে লট থাকে, যেটা আমার বাইকে বারবার বলতেছিল, বাইরের লট যারা নিতে চান তারা কিন্তু বাইরে থেকে লটও নিতে পারবেন।
আবার অনেকে আছে বেশি করে স্টক করে যে ভাই আপনি দামটা একটু কমায় দিয়ে আমরা পাঁচশো পিস বা এক হাজার পিস নিয়ে নিয়ে স্টক করবো, এই ধরনের আমার কাছে অপশন থাকে।
ওকে ভাই, ওকে। সো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।